আপনারা দেখছেন আড়ি ধর্মনগর। সবাইকে জানাই বাংলা নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা রয়েছি ধর্মনগর পূর্ব বাজারে এবং পূর্ব বাজারে পয়লা বৈশাখের যে বাজার কীরকম চলছে, কি দাম রয়েছে এবং ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে আমরা ওনাদের অভিমত জানবো, বাজারের কি কন্ডিশন রয়েছে, আগের তুলনায় কি বাজারের যে ক্রয় বিক্রয়টা বেড়েছে নাকি কমেছে, আমরা একটু তাদের সাথে কথা বলবো। চলুন আমরা একটু ভিতরে চলে যাই এবং কি কি রয়েছে আজকে তা আমরা আপনাদের সাথে তুলে ধরবো। আমরা আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টি নিয়ে একজন প্রবীণ যিনি আছেন উনি বসে আছেন, আমরা ওনার সাথে কথা বলবো। তো প্রথমে আপনাকে নববর্ষের শুভেচ্ছা রইল।
নমস্কার নমস্কার।
এবং আজকে বিভিন্ন জায়গাতে পূজা চলছে, তো পূজাকে কেন্দ্র করে আপনার কেনাকাটা কীরকম চলছে?
পূজা চলছে, মোটামুটি হচ্ছে, তবে আগের মতো নয়।
আগে
অন্যান্য বছর যেভাবে বিক্রি সেল হচ্ছে এইভাবে নয়, কম।
এইভাবে হচ্ছে না, আজকে সবাই মাছ মাংস কিনতে ব্যস্ত আছে,
সবাই সবাই আমিষে, নিরামিষ খেও না। আমাদের সনাতন ধর্ম নিয়ম হচ্ছে আমরা আজকে নিরামিষ প্রসাদ বুঝি হওয়ার।
নিরামিষ। হ্যাঁ হ্যাঁ,
সাল বৎসরের প্রথম নববৎসর সনাতন ধর্মের প্রসাদ পেয়ে তারপর অন্য অন্য কিছু খাবো, যা কিছু খাই।
নিয়ে কি বলবেন যারা সনাতনী রয়েছেন তাদের?
আমি সবাইকে বলবো, এটাই আবদার করবো, আবেদন রাখবো, সবাই যেন নিরামিষ খেয়ে তারপর আমিষ খায়।
আমিষ।
গোবিন্দকে প্রথম ভোগ দিয়ে তারপর খাক, এতে কোনো আমার কোনো বাধা নেই। অন্ততকে বৎসরের প্রথম দিন, যাতে আমার সারা বৎসর গোবিন্দ আমাদের ভালো রাখে, সেই হিসাবে। আমি আমার নাম শ্যামাকান্ত ঘোষ।
ধন্যবাদ। রাধে রাধে।
রাধে রাধে। ঠিক আছে।
ধর্মনগর পূর্ব বাজারে এবং আজকে নববর্ষ উপলক্ষে পয়লা বৈশাখ উপলক্ষে আপনারা ক্রেতা বিক্রেতাদের ভিড় পরিলক্ষিত করতে পারছেন। ধর্মনগর যে পূর্ব বাজার রয়েছে, বর্তমানে রয়েছে আমরা মাংসগল্লি এবং মাছগল্লি যেটা রয়েছে ধর্মনগর পূর্ব বাজারে, সেখানে রয়েছে। এবং আপনারা আমার চারিপাশটা দেখতে পাচ্ছেন কিভাবে এখানে ক্রেতা বিক্রেতাদের ভিড় জমে উঠেছে এবং আমরা কি দাম রয়েছে মাংস থেকে শুরু করে মাছের এবং কি কি ধরনের মাছ আজকে বাজারে উঠেছে আপনাদেরকে দেখাবো এবং কত কেজি পর্যন্ত ওজনের মাছ আছে বাজারে আপনাদেরকে দেখাবো এবং সবজিগুলোর কি রেট রয়েছে আজকে, যেহেতু পয়লা বৈশাখ চলছে, পয়লা বৈশাখকে কেন্দ্র করে কি কি ধরনের দাম রয়েছে, বেড়েছে না কমেছে না আগের মতো স্বাভাবিক মূল্যের রয়েছে, আমরা একটু তাদের সাথে কথা বলবো। আমরা চলে যাব প্রথমত মাছ বাজারে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাংসগুলি থেকে মাছগুলি আপনারা ভিড়টা পরিলক্ষিত করতে পারছেন। এখানে যারা বিক্রেতা রয়েছেন এবং ক্রেতা রয়েছেন, আপনারা এই দিকের যে এই দিকটা আপনার আপনাদেরকে দেখাচ্ছি, আমি বলবো একটু ক্যামেরা উঠিয়ে দেখানোর জন্য। এই দিকের দেখতে পাচ্ছেন আপনারা মাছগল্লি যেটা রয়েছে, সেই মাছগল্লির ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন। মাছগল্লির ভিড় আমি বলবো একটু উপরে উঠিয়ে দেখানোর জন্য। আপনারা শুধু এখানে যারা ক্রেতা রয়েছেন, শুধু ক্রেতাদের আনাগোনা দেখতে পাচ্ছেন, কি পরিমাণে ভিড়, কি পরিমাণে ভিড় মাছগল্লিতে আপনারা দেখতে পাচ্ছেন। পয়লা বৈশাখ চলছে এবং সকলেই চাইছেন কিছু না কিছু ক্রয় করবেন, ক্রয় করে পরিবারের সাথে আজকের দিনটা উদযাপন করবেন। আমরা কথা বলবো এখানে যারা মাছ ব্যবসায়ী রয়েছেন এবং যারা ক্রেতা রয়েছেন তাদের সাথে একটু কথা বলবো, ওনার সাথে একটু কথা বলবো। প্রথমে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের পুরো পরিবারকে নববর্ষের শুভেচ্ছা রইল।
আপনাকেও শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে আপনি বাজার করেছেন, কি মাছ নিয়েছেন?
আজ তো আমি ইলিশ মাছ নিলাম দেড় হাজার করে। হ্যাঁ, এখন পাবদা নেব,
আগের তুলনায় রেটটা স্বাভাবিক আছে নাকি বেড়েছে নববর্ষ উপলক্ষে?
একটু বাড়তি লাগতেছে যেমন।
কি লাগছে?
হুম, তো আজকে ঘোরাঘুরি করব আর খাওয়া দাওয়া এগুলোই চলবে আজকে সারাদিনটা।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার পরিচয়টা?
আমি Simanta Deb, teacher, Krishnapur higher secondary school.
ধন্যবাদ। বাজারে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের আইটেমের মাছ রয়েছে এখানে, লোকাল রয়েছে, ছোট মাছও রয়েছে এখানে। আমি বলবো লোকাল মাছগুলো দেখানোর জন্য এখানে ক্রেতারা রয়েছেন এবং এই পাশটায় দেখতে পাচ্ছেন আপনারা কাতলা মাছ রয়েছে, যেটা কাতল রয়েছে, কাতলা মাছ রয়েছে। আমরা একটু ওনাদের সাথে কথা বলবো যারা মাছ ব্যবসায়ী যারা বসেছেন মাছ নিয়ে, ওনাদের কাতলার কি রেট রয়েছে এবং লোকাল মাছের কি রেট রয়েছে একটু জিজ্ঞাসা করব। দাদা, নববর্ষের শুভেচ্ছা রইল।
হ্যাঁ হ্যাঁ
লোকাল মাছের কি রেট রয়েছে?
না, লোকাল মাছেরও তো এখন কম আছে দাম, আজকের বাজারে কম আছে, একশো একশো ষাট টাকা। আর এদিকে আছে রৌ আছে আপনার আড়াইশো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, একশো ষাট টাকা রৌ, লোকাল রৌ, সব লোকাল মাছ।
সবগুলো কি লোকাল মাছ? আগের তুলনায় দামটা কি
সস্তা আছে, সস্তা সস্তা।
সস্তা রয়েছে? আমরা দেখতে পাচ্ছি এখানে যিনি ব্যবসায়ী রয়েছেন, আমরা ওনার সাথে কথা বলবো। আজকে পয়লা বৈশাখ চলছে, পয়লা বৈশাখের কেনাকাটা কিরকম চলছে ওনার কাছ থেকে একটু আমরা জানবো। আজকে যেহেতু নববর্ষ চলছে, বাংলা নববর্ষ, কেনাকাটা কিরকম চলছে এবং কি কি আইটেম রয়েছে আপনাদের কাছে?
আমাদের তো লেয়ার, ব্রয়লার, পাটা, লোকাল মুরগি খুব ভালো চলতেছে,
তো আগের তুলনায়, আগে যে রেটটা স্বাভাবিক ছিল, স্বাভাবিকের তুলনায় কি একটু বেড়েছে রেট?
একটু বেড়েছে।
লোকাল মুরগ কত রয়েছে
এখন লোকাল মুরগি তো ছশো টাকা বেশি, সাড়ে পাঁচশো টাকার মতো রাখা যায়।
এবং লেয়ার যেটা রয়েছে সেটা রেট কাটা নাকি?
লেয়ার তো তিনশো টাকা বেশি। আস্তা আস্তা পাটা এক হাজার টাকা,
তো পাঠার কি রেট রয়েছে? এক হাজার টাকা। তো আপনি যেহেতু এক হাজার টাকা পাঠার মূল্য রয়েছে, এটা কি স্বাভাবিক দাম রয়েছে নাকি বেড়েছে?
ওই স্বাভাবিক রয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ। এবং ব্যবসা বাণিজ্য কিরকম চলছে, এখন থেকে কেনাকাটা কিরকম চলছে?
খুব খুব ভালো চলতেছে, খুব ভালো চলছে।
ভালো চলছে। ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম সিরাজ মিয়া।
ধন্যবাদ।
আমরা বর্তমানে একটি দোকানের সামনে রয়েছি, মাছ দোকানের সামনে রয়েছি। আপনারা ক্রেতা দেখতে পাচ্ছেন, এখানে ক্রেতারা অপেক্ষায় আছেন, মাছ ক্রয় করবেন। আমরা কথা বলবো ওনাদের সাথে। কথা বলবো, দাদা ক্রয় করে নিয়েছেন নাকি করবেন?
কি
মাছ নিয়ে নিয়েছেন নাকি নেবেন?
নিচ্ছি নিচ্ছি
নিচ্ছেন। কি মাছ নিচ্ছেন আজকে?
কাতলা মাছ।
কাতলা মাছ। সবার কি আজকের পছন্দের মাছটাই কাতলা? আমরা দেখতে পাচ্ছি যেই দেখছি কাতলাই নিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কি প্রাইস রয়েছে কাতলার, কত করে কিনলেন?
কাতলা তো তোমার কাটা আছে ছশো টাকা, আস্তা আছে এদিকে আছে মানে পাঁচশো টাকা, এদিকে আছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। তো যেহেতু পয়লা বৈশাখ চলছে, পয়লা বৈশাখে সবারই একটু কেনাকাটার প্রতি একটু আলাদা অনুভূতি থাকে, অনুভূতি থাকে।
হ্যাঁ, অনুরোধই থাকে থাকে থাকে।
তো পয়লা বৈশাখটা কেমন, কিরকম ভাবে কাটালেন?
ভালো ভালো ভালো, খুব সুন্দর খুব সুন্দর।
ধন্যবাদ। নামটা আপনার?
ধন্যবাদ। মিঠুন শব্দকর।
আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণে মাছ নিয়ে আজকে ব্যবসায়ীরা এখানে বসেছেন এবং সেল চলছে। আমরা ব্যবসায়ীদের সাথে একটু কথা বলবো। আমরা অনেকের সাথেই কথা বলেছি। এই পাশে যারা রয়েছেন, এটা রৌ মাছ রয়েছে, আমরা ওনার সাথে একটু কথা বলবো। নববর্ষের শুভেচ্ছা রইল।
শুভেচ্ছা রইল।
কিরকম কেনাকাটা চলছে
ও চলছে আজকে মোটামুটি ভালো চলছে।
নববর্ষ উপলক্ষে?
হ্যাঁ,
দামটা কি স্বাভাবিক রয়েছে নাকি একটু বেড়েছে?
না দাম স্বাভাবিক আগের মতোই, বাড়েনি।
আগের মতোই রয়েছে। রৌ রৌ মাছের কি প্রাইস রয়েছে
রৌ মাছের যে দামটা আগে যে যে দাম ছিল এখন সেই দাম, এখন দুইশো টাকা কেজি।
এখন? এখন কত আছে? দুশো টাকা কেজি, স্বাভাবিক রেখেছেন আপনারা।
স্বাভাবিক
তো যেহেতু দুশো টাকা কেজি রয়েছে, ক্রেতাদের আনাগোনা কিরকম চলছে?
মোটামুটি বালা
ভালোই চলছে। তো কি ভাবছেন, প্রফিট হবে তো?
প্রফিট আমাদের তো চালানি মাছের যে ব্যবসা আছে, চালানি মাছের যে প্রফিট আছে, এটা তো কেজি বিশ টাকা দশ টাকা দেখে আমরা মাছ বেচি, ত্রিশ টাকা এর বেশি নাই।
আগের আগে আগের অন্য দিনের তুলনায় ভালোই আছে।
আগের যে আগের যে আগের যে দাম ছিল এখনের দাম সেম, কোনো বেশ কম নাই।
আপনার পরিচয়টা?
আমার নাম গোপাল দাস।
ধন্যবাদ।
এটা সব লোকাল মাছ দাদা, এখানে জাপানি রুই, কাতলা, ফুটা,
বিশেষ করে আজকে কোন মাছের সেলটা বেশি চলছে?
বেশিরভাগ কাতলা মাছ।
কাতলা মাছের কি রেট রয়েছে আজকে?
চারশো টাকা লোকাল।
চারশো টাকা। রেটটা কি বেড়েছে না স্বাভাবিক রয়েছে?
না, ঠিক আছে, স্বাভাবিক।
স্বাভাবিক রয়েছে। আজকে সব থেকে বড় কোন মাছটা?
কাতল মাছ পাঁচ কিলো।
কাতল মাছ। কত পাঁচ কিলো। সেল হয়ে গেছে।
হ্যাঁ, শেষ।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা এবং ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
নেপাল দাস। ভালো চলছে।
ভালোই চলছে। ঠিক আছে, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মাছ রয়েছে বিশাল আকারের। আমরা একটু যিনি বিক্রেতা রয়েছেন ওনার সাথে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি এখানে ইলিশ রয়েছে, এটা ইলিশ কোথাকার ইলিশ, ওনার সাথে একটু কথা বলবো। দাদা, প্রথমে আপনাকে নববর্ষের শুভেচ্ছা রইল।
নববর্ষ শুভ নববর্ষ।
কি কি মাছ নিয়ে আজকে বসেছেন? আমরা দেখতে পাচ্ছি এখানে
ইলিশ, চিতল, চিংড়ি, ঘাগর।
চিতল, এই চিতল যেটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি এটার আকৃতি বিশাল রয়েছে। কত কেজি ওজনের?
চার কিলো চিতল, চার কিলো।
চার কিলো রয়েছে।
হ্যাঁ
এটার কি দাম উঠেছে?
হ্যাঁ, দাম উঠেছে ছশো টাকা উঠেছে।
ছশো টাকা উঠেছে কিলো। এবং ইলিশ যেটা দেখতে পাচ্ছি সেটা রেট কত রয়েছে?
পনেরোশো টাকা, ষোলোটা ষোলোশো কেজি।
তো আগের তুলনায় রেটটা কি একটু বেড়েছে নাকি স্বাভাবিক আছে?
না, কমেছে, আগের তুলনা থেকে এখন কমেছে রেট।
কমেছে। এবং ক্রেতা বিক্রেতাদের এবং সেল কিরকম চলছে?
না, আজকে খুব কমই, খুব কমই চলছে।
দেখতে পাচ্ছেন আমরা রয়েছি পূর্ব বাজারে এবং এখানে মাংস ব্যবসায়ী যারা রয়েছেন এবং এখানে আপনারা ক্রেতাদের ভিড় দেখতে পাচ্ছেন। আজকে পয়লা বৈশাখ চলছে, নববর্ষের দিন। এখানের ভিড়টা দেখতে পাচ্ছেন। আমরা রয়েছি পূর্ব বাজারে, প্রায় এগারোটা বেজে গেছে। আপনারা এগারোটার ভিড়টা দেখতে পাচ্ছেন, যেদিকেই তাকাবেন আপনারা ভিড়টা লক্ষ্য করতে পারবেন। এই দেখুন ভিড়টা কি রয়েছে, পূর্ব বাজারের যে মাছগুলি রয়েছে, মাংসগুলি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। রৌ মাছ রয়েছে, বিভিন্ন ধরনের মাছ রয়েছে এবং ব্যবসায়ীরা রয়েছেন এখানে, ওনারা ব্যবসা চালিয়ে যাচ্ছেন। আজকে নববর্ষ চলছে, নববর্ষ উপলক্ষে যারা বিক্রেতা রয়েছেন ওনারা মাছ বিক্রি করতে ব্যস্ত রয়েছেন এবং যারা ক্রেতা, ক্রেতাদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন এখানে। ক্রেতারা যারা রয়েছেন, প্রায় বেলা এগারোটা বেজে যাচ্ছে, এখনও ক্রেতাদের সেই ভিড় কমেনি। এই ভিড়টা লক্ষণীয় এবং লক্ষ্য করার মতো। ধর্মনগর মাছ বাজারে আমরা রয়েছি এবং মাছ বাজারের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এখানে ইলিশ দেখতে পাচ্ছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো। কোথাকার ইলিশ সেটা, পদ্মার ইলিশ নাকি লোকাল ইলিশ? দাদা, যেহেতু আমরা ইলিশ দেখতে পাচ্ছি, এই ইলিশটা কোথাকার?
বাংলাদেশে, বাংলাদেশে
বাংলাদেশ। কি রেট চলছে?
দুই হাজার পনেরোশো,
দু হাজার পনেরোশো। এখানে সব থেকে বড় কোনটা রয়েছে, কত কেজি?
দুই দুই কেজি ওজন, দুই কেজি ওজন, ঠিক আছে।
দেখতে পাচ্ছি আপনারা বিক্রিতে ব্যস্ত আছেন, তারপরেও আপনাদের সাথে একটু কথা বলছি, যেহেতু পয়লা বৈশাখ চলছে, আপনারা ব্যস্ততার মধ্যে আছেন। আজকে কি কি ধরনের মাছ নিয়ে বসছেন আপনারা?
কাতলা, রুই, চেং, জাপানে, ব্রিকেট, সিলভার, ঘাস কাপ সবগুলো।
এবং সব থেকে ডিমান্ড ডিমান্ডেবল মাছ কাতলাই, সবাই কাতলার জন্যই।
কাতলাই, কাতলাই, হ্যাঁ, কাতলা, বোয়াল এরকম।
তো কি প্রাইস রেখেছেন আজকে,
কাতলা তো রেগুলার রেটই চারশো টাকা, সাড়ে তিনশো টাকা লোকাল মাছ।
কত করে রাখছেন? চারশো টাকা। শোল মাছ দেখতে পাচ্ছি, শিঙ্গি দেখতে পাচ্ছি, এটার প্রাইস কি রয়েছে লোকেল?
হুম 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 এটা তো আড়াইশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। তো এটারও কি সেল ভালো চলছে?
হ্যাঁ, আর সেল এটা তোমার রেগুলার যে রেট এই রেটই, এক্সট্রা কোনো রেট নেই।
সব মানে আপনারা বাড়াননি রেট পয়লা বৈশাখ উপলক্ষে, স্বাভাবিক রেট আছে, যাতে সবাই কিনে আজকের দিনটা উপভোগ করতে পারে, সবার জন্য সেম প্রাইস রেখেছেন।
না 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 না, স্বাভাবিক রেট, সবাই কিনতে পারে আজকে সেম প্রাইস।
তো কেনাকাটা কিরকম চলছে ব্যবসায়ী হিসাবে কি মনে করছেন?
ভালো ভালো চলছে।
ভালোই। পরিচয়টা?
আমার নাম বিমল দাস।
ধন্যবাদ।
হুম।
মাংসগল্লি পূববাজারে যেটা রয়েছে সেখানে রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটা দেখতে পাচ্ছেন এখানে এটা হয়তো লোকাল মোরগ রয়েছে।
লোকাল মুরগ, লেয়ার বিভিন্ন ধরনের এবং ব্রয়লার মুরগি রয়েছে এবং ব্যবসা বাণিজ্য ভালোই চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ক্রেতাদের ভিড়। আমরা যিনি বিক্রেতা রয়েছেন ওনার সাথে একটু কথা বলবো। নববর্ষের শুভেচ্ছা রইল প্রথমত।
ও প্রথমত নমস্কার সবাইকে। আমাদের এখানে প্রচুর ভিড়, এখন তো ব্যস্ততার মধ্যে আছি আমরা,
কিরকম কেনাকাটা চলছে?
খুব ভালো চলছে।
এবং আমরা দেখতে পাচ্ছি লেয়ার রয়েছে, ব্রয়লার রয়েছে, দেশি মুরগও রয়েছে।
হ্যাঁ, সব রয়েছে। এই দেশি দেশি মুরগি চাইছে ছয়শো টাকা কেজি, আর ব্রয়লার হইলো গিয়া তোমার
তো কি প্রাইস দেশিটার প্রাইস কি রয়েছে? ছয়শো টাকা,
ব্রয়লার একশো সত্তর,
একশো সত্তর টাকা আস্তা, আর লেয়ার দুশো আশি টাকা।
দুশো আশি টাকা কাটা।
কাটা কাটা দুশো পঞ্চাশ, দুশো ষাট এর উপরে না।
তো
আর লোকেল হলো পাঁচশো পঞ্চাশ, ছয়শো, লেয়ার হলো দুশো সত্তর আশি।
যেহেতু পয়লা বৈশাখ চলছে, দামটা কি স্বাভাবিক রেখেছেন না?
না, স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক।
স্বাভাবিক রয়েছে যাতে সবাই কেনাকাটা করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ব্যবসা বাণিজ্য কিরকম চলছে আজকে? কেনাকাটা কিরকম ভালোই চলছে?
আজকে মোটামুটি ভালো চল চলতে আছে। হ্যাঁ, ভালো।
প্রফিটের দিকে তো আগের তুলনায় প্রফিটটা ভালোই হবে আশা করছি।
প্রফিট এই কেজিতে বিশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আমরা তো বেশি দরকার নাই, অল্পতে খুশি।
মানে সবাইকে যাতে খুশি রাখা যায়, সবার এই পয়লা বৈশাখটা যাতে সবাই সুন্দরভাবে কাটাতে পারে সেই দিকে আপনারা লক্ষ্য রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই আমরা চাই। হ্যাঁ, এটাই আমরা চাই, যাতে সবাই নিয়ে খাইতে পারে, দুই টাকা কম হোক আর বেশি হোক।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে তাপস।
এখানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে দাম দর চলছে। আমরা যিনি ক্রেতা রয়েছেন ওনার সাথে একটু কথা বলবো। দাদা, নববর্ষের শুভেচ্ছা রইল।
হ্যাঁ, শুভেচ্ছা।
তো আজকে কি কি ক্রয় করছেন, কি মাংস ক্রয় করছেন?
লোকাল মোরগ।
লোকাল মুরগ। কত করে? আমরা দেখলাম আপনি বিক্রেতার সাথে কথা বলেছেন,
হ্যাঁ হ্যাঁ, কতটুকু হয়েছে? কাটিল। হ্যাঁ, ওই সাড়ে পাঁচশো বলে।
কত করে নিলেন? সাড়ে পাঁচশো করে।
হ্যাঁ, আচ্ছা,
পয়লা বৈশাখ উপলক্ষে দামটা কি বেড়েছে না ঠিকঠাক আছে?
মোটামুটি ঠিক আছে, ওই রকমই থাকে।
ঠিক আছে, মানে সবের এফোর্ডেবল প্রাইস রেখেছেন ওনারা।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম শিবন দেবনাথ।
ধন্যবাদ। রয়েছি আমরা ধর্মনগর পূর্ব বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিক্রেতারা যারা রয়েছেন ওনারা ব্যস্ত আছেন বেচাকিনি করতে। আমরা একটু ওনার সাথে কথা বলবো। দাদা, আপনি ক্রেতা না বিক্রেতা?
বিক্রেতা দাদা।
পয়লা বৈশাখ চলছে, নববর্ষের দিন, কেনাকাটা কীরকম চলছে আপনাদের?
হ্যাঁ, খুব ভালো।
এবং আজকে আপনারা মূল্যটা কি স্বাভাবিক রেখেছেন নাকি বাড়িয়েছেন বাজারে?
হুম। না না, যেরকম চলছে এরকম আছে। হ্যাঁ হ্যাঁ, বাজার রেট। হ্যাঁ
এবং প্রায় দেখছি আমরা এগারোটা বেজে গেছে, এখনো মানুষের আনাগোনা চলছে।
হ্যাঁ,
কি মনে করছেন পুরো দিন এইভাবেই ক্রেতা ক্রেতাদের ভিড় থাকবে?
বিকাল তিনটা পর্যন্ত এরকম চলবে। আমার নাম উত্তম মালাকার।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাসি এবং পাঠা বিক্রেতা যারা রয়েছেন, আমরা ওনার সাথে বিক্রেতার সাথে একটু কথা বলবো। আজকে খাসির কি রেট রয়েছে? আজকে আপনারা, আমরা দেখতে পাচ্ছি আপনারা খাসি এবং পাঠা বিক্রি করছেন, কি রেট রেখেছেন আজকে?
হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই।
খাসি এবং পাঠা দুটোটাই। তো আগের আগের তুলনায় এখন রেটটা কি স্বাভাবিক রেখেছেন নাকি একটু বেড়েছে?
না, স্বাভাবিক।
স্বাভাবিকই রেখেছে, যাতে যাতে সবাই ক্রয় করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই যাতে ক্রয় করতে পারে। সবসময় এক এক হাজার টাকা কেজি, আজকেও এক হাজার টাকা কেজি।
বাড়াননি আপনি?
না, বাড়ায়নি,
তো কেনাকাটা কীরকম চলছে সকাল থেকে?
মোটামুটি ভালোই।
ভালোই চলছে।
হ্যাঁ, ভালোই চলছে।
এবং আমরা দেখতে পাচ্ছি এখন প্রায় সাড়ে এগারোটা বেজে যাচ্ছে, এখনও যারা ক্রেতা রয়েছেন ভিড় কমেনি।
হ্যাঁ, না,
কয়টা পর্যন্ত বাজার চলতে পারে বলে ভাবছেন?
প্রায় একটা দেড়টা।
একটা দেড়টা পর্যন্ত।
হ্যাঁ
তো আপনাদের যে রয়েছে খাসি এবং পাটাগুলো রয়েছে শেষ হয়ে যাবে একটা দেড়টার ভেতরে মনে হয়।
হ্যাঁ, শুভেচ্ছা আপনাকেও।
আপনাকে নববর্ষের শুভেচ্ছা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকুন সবাই, ভালো থাকুক, নববর্ষ যাতে খুব ভালোভাবে কাটে সেটাই অপেক্ষা রাখি আমি।
ধন্যবাদ।
ঠিক আছে।
আমরা রয়েছি বর্তমানে সবজিগলিতে এবং এখানে সবজি বিক্রেতা যিনি দেখতে পাচ্ছেন উনি ক্রেতার সাথে ব্যস্ত রয়েছেন। আমরা একটু ওনার সাথে কথা বলবো। দাদা, নববর্ষের শুভেচ্ছা রইল আপনাকে।
আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা নববর্ষে, এবং আপনার চ্যানেলের সকল দর্শকদের জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
দাদা, আজকে নববর্ষের দিন চলছে, পয়লা বৈশাখ, সবজির কি দাম দর রয়েছে, দাম রয়েছে?
সবজির দাম সচরাচর যেমন থাকে তেমন নর্মালি রয়েছে, কেমন দাম টাম বাড়েনি, কিন্তু গ্রাহকও অনেক আছে। খুব সুন্দর বাজার আছে নববর্ষের দিন, সবাই আনন্দ স্বতঃস্ফূর্তভাবে সবজি কিনছে এবং আমরা বিক্রিও ভালো হচ্ছে।
সবজি বিক্রেতা রয়েছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো। নববর্ষের শুভেচ্ছা রইল আপনাকে।
শুভেচ্ছা, আপনার শুভেচ্ছা।
কিরকম কেনাকাটা চলছে?
হ্যাঁ, ভালো চলছে। হ্যাঁ, মানুষের কেনাকাটা করতেছে, দাম দর স্বাভাবিক।
ভালোই চলছে। দাম দর কি রয়েছে একটু যদি স্বাভাবিক রয়েছে।
এ তো হ্যাঁ, বেগুন এখন চল্লিশ পঞ্চাশ এরকম, পাতাকপি চল্লিশ টাকা, হ্যাঁ, রামাই ত্রিশ টাকা মোটা, এক কেজি ষাট টাকা, ঝিঙ্গে আশি টাকা সত্তর টাকা,
আমরা বেগুন দেখতে পাচ্ছি, বেগুনের কি রেট রয়েছে? এবং বাঁধাকপি রয়েছে চল্লিশ টাকা রয়েছে, রামাইশ রয়েছে, ঝিঙে রয়েছে এবং যেটা লতা রয়েছে লতা কি আশি টাকা, এবং শিমের কি রেট রয়েছে
লতা আশি টাকা, লতার দাম বেশি। শিম একশো বিশ দেড়শো এরকম রেট আছে, শিম তো নাই এখন।
এবং ভিন্ডির কি রেট রয়েছে
ভেন্ডি একদম দাম কম, ত্রিশ টাকা বিশ টাকা এরকম।
কিলো?
হুম,
তো এইদিকে লক্ষ্য রেখে নববর্ষের প্রথম দিন চলছে, ক্রেতারা কেমন আসছেন?
না, হ্যাঁ, কেতা ভালো ভালো বেটা দুদিন, হ্যাঁ খুব ভালো।
ভালোই আসছেন, ব্যবসা বাণিজ্য ভালোই চলছে। ধন্যবাদ।
হ্যাঁ।
একজন ক্রেতা এখানে ইতিমধ্যেই বাজার শেষ করেছেন, বাজার শেষ করে যাচ্ছেন উনি। ওনার এক হাতে রয়েছে একটি মুরগ রয়েছে, ব্যাগ রয়েছে। দাদা, নববর্ষের শুভেচ্ছা রইল।
হ্যাঁ, নববর্ষ শুভেচ্ছা।
কেনাকাটা কি শেষ করে নিয়েছেন?
হ্যাঁ, শেষ, কেনাকাটা শেষ।
মুরগটা কি লোকাল নাকি লেয়ার নিয়েছেন?
লিয়া লিয়া সাড়ে তিনশো।
লেয়ার। কত করে নিলেন? সাড়ে তিনশো করে নিয়েছেন। যেহেতু আপনি ক্রেতা, বাজার রেট কি স্বাভাবিক রয়েছে আগের মতো না একটু বেড়েছে মনে করছেন?
একটু বাড়ছে।
বেড়ে বেড়েছে না?
হুম,
ঠিক আছে, ধন্যবাদ দাদা। নামটা আপনার?
বিক্রম দাস।